হ্যাঁ।
রায়পুরবাসীর অংশ বেড়িবাঁধটা টেকসই বেড়িবাঁধ যেটি কাজ 2016 সালে শুরু হয়েছে, সেখান থেকে 2024 পর্যন্ত প্রায় শেষের আমি ইঞ্জিনিয়ার সহ তাদেরকে, আমাদের জেলা প্রশাসক ছিলেন, আমরা পরিদর্শনে এসেছিলাম। পরবর্তীতে দেখা গেল যে রায়পুরের কিছু অংশ আসলে বেড়িবাঁধ একেবারেই নষ্ট হয়ে গেছে, অরক্ষিত হয়ে গেছে। সেটার কারণে আমরা ওই মানে সংরক্ষণ এবং এটার মেরামতের জন্য একটি বরাদ্দের জন্য আবেদন করা হয়েছে, থেকে আবেদন করেছিলেন।
একটু মাথাটা।
সেটা গত 28শে মে একনেক সভায় পাশ হয়, 364 কোটি টাকা। সেটা কাজগুলো কোথায় হবে আমি তা দেখার জন্য আজকে পরিদর্শনে এসেছিলাম। তাছাড়াও রেমালের যখন সিক্লোন দিল তখন বেশ কিছু অংশ ওখানে জিও ব্যাগ দরকার ছিল। আপনারা দেখেছেন ওখানে জিও ব্যাগ দেওয়া হয়েছে রেমালের সিক্লোন পরে, এখনো সেটা চলমান আছে। আজকে আমাকে প্রকৌশলী জানালেন যে জিও ব্যাগগুলো মোটামুটি 10-15 দিনে আরো জিও ব্যাগ বসে যাবে, যেখানে ভাঙা অংশ হবে, যেটা আমি দেখতে গেছিলাম। ওখানকার এলাকার বাসীদের তো আসলে রেমালের সময় এবং তার আগে যে কোনো ঘূর্ণিঝড় সিক্লোনে তাদের একটা আতঙ্কের মধ্যে দিন কাটে। বাংলাদেশে আমরা আমাদের জলবায়ু অভিঘাতে বাংলাদেশ সাফার করে, আপনারা জানেন আমরা ক্লাইমেট ভালনারেবল একটি দেশ। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তার সুযোগ্য নেতৃত্বে, তার সুদূরপ্রসারী নেতৃত্বে বাংলাদেশকে জলবায়ু অভিঘাতগুলো মোকাবেলা করার জন্য টেকসই উন্নয়ন এখানে করছে। বেড়িবাঁধগুলো কিন্তু তারই আমরা আজকে দেখতে গেলাম কোথায় ভাঙা আছে, কোথায় কাজ হবে, সেগুলো আমাকে সবিস্তার জানানো হলো। অবশ্যই আমি কাজের অগ্রগতি দেখার জন্য আবার আসবো। এবং যদি বেড়িবাঁধ যাতে টেকসই হয়, রায়পুর
দেখি ভিডিও দেখি ভিডিও দেখি না।
অঞ্চলের বাসিন্দা যারা আছে, অবশ্যই সব এলাকার কথাই আমি বলছি।
তুমি ইন্দি কি তুমি? হ্যাঁ,
এই ব্যাপারে আমরা খুব কড়া নজর রাখবো এবং আমরা বারবার পরিদর্শন আসবো। আমি এলাকাবাসীর কাছে আমি আর্জি করি যাতে উনারাও কাজগুলো ঠিকমতো হচ্ছে কিনা সেটার দিকে নজর রাখবে এবং কাজ আগিয়ে নেওয়ার জন্য সহায়তা করবে। কারণ এটা ওনাদের দাবি ছিল এবং এটা ওনাদেরকে রক্ষা করার জন্য ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ওনাদের এবং বাংলাদেশের সকল উপকূলীয় অঞ্চলে কিন্তু আগের থেকে আমরা দেখছি ঘূর্ণিঝড়ের পরিমাণটা বেড়ে গেছে। আগে হয়তো আমরা বছরে একটা কথা শুনতাম, 3 বছরে একটা কথা শুনতাম, এখন কিন্তু প্রতি বছরে দেখা যাচ্ছে দুটো ঘূর্ণিঝড় কথা আমরা শুনছি। সবকিছুই কিন্তু ক্লাইমেট ক্রাইসিসের জন্য। ক্লাইমেট ক্রাইসিসকে মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। বাংলাদেশে আমরা একজন রূপান্তরকারী প্রধানমন্ত্রী পেয়েছি। উনি ডেল্টা প্ল্যান 2100 থেকে শুরু করে মুজিব ক্লাইমেট প্রসপেরিটি প্ল্যান সবকিছুর মাধ্যমেই কিন্তু বাংলাদেশের উন্নয়নকে উনি উৎসাহিত করছেন এবং জলবায়ুর হুমকি মোকাবেলা করে যাতে আমরা 2041 সালের লক্ষ্যমাত্রা সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হতে পারি, সেভাবে তিনি কাজ করছেন। আমরা সকলে মিলে তার সেই কাজে আমরা সহায়তা করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
প্রস্তাবিত বাজেট নিয়ে একটা বিষয় জানতে চাই। প্রস্তাবিত বাজেটে অভ্যন্তরীণ যে ব্যাংক ঋণের কথা বলা হয়েছে, সেখানে 1,37,500 কোটি টাকা ঋণ নেওয়া হবে। যদি সরকার এত টাকা ঋণ নিয়ে নেয়, সেক্ষেত্রে ক্ষুদ্র যারা মাঝারি ব্যবসায়ী আছে তারা এই জায়গাটা আপত্তি করছে, তারা আদৌ ব্যাংক থেকে ঋণ পাবেন কিনা, বিষয়টা একটু।
আমরা আসলে গতকালকে বাজেটের তো সংবাদ সম্মেলন হয়েছে প্রায় 1.5 ঘন্টা, এসব সব প্রশ্ন কিন্তু করা হয়েছে এবং প্রতিটা মিডিয়া থেকে প্রতিনিধি সেখানে ছিলেন, মাননীয় অর্থমন্ত্রী ছিলেন, মাননীয় পরিকল্পনা মন্ত্রী ছিলেন এবং অনেক মাননীয় মন্ত্রীরা সেখানে ছিলেন। আমরা ছিলাম, আমাদের অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ ছিলেন। এখানে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের যেই ওনারা আশঙ্কা করছেন, এই আশঙ্কা আমার মনে হয় এই আশঙ্কাটা মানে ওনারা এটা ঠিক খুব সঠিক নয়। ওনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে সরকার ঋণ নিবে বলেছে। সরকারের আসলে আমাদের তো বাংলাদেশের ডেট জিডিপি রেশিও কিন্তু অনেক লো, আমাদের ঋণ নেওয়ার সক্ষমতা অনেক আছে। আমাদের আভ্যন্তরীণ সোর্স থেকেও আমরা নিতে পারি, আমরা আন্তর্জাতিক ঋণগুলো থেকেও আমরা দুটো অনেকেই বাংলাদেশকে গ্রান্ট দেওয়ার জন্য তৈরি আছে, সবগুলোতে ঋণ তার কিছু না।
হ্যাঁ, হালকা হালকা হাই বেগিন আছে আসসালাম মদিয়া নরাসিল
আর ব্যাংকের কিন্তু কোনো তারল্য সংকট নেই।
আর্থিক ব্যাংকে কিন্তু তারল্য সংকট নেই, তারল্য যথেষ্ট তারল্য আছে। আমার মনে হয় না সরকার যেটুকু নিবে বলছে সেটুকু সবটা তো নাও নিতে পারে। এবং সেই আমাদের সরকারিভাবেও তো যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের জন্য বিভিন্ন ঋণের ব্যবস্থা সরকার থেকেও করা হচ্ছে। আমরা যেগুলো কটেজ, মাইক্রো, স্মল, মিডিয়াম এন্টারপ্রাইজের জন্য কিন্তু সরকার থেকেও অনেক সহায়তার ব্যবস্থা করা হচ্ছে। বিটিএসএফ জাতীয় অনেক সংস্থা আছে যারা তাদেরকে অর্থায়ন করছে। সুতরাং ক্ষুদ্র ব্যবসায়ীদেরও কিন্তু অর্থায়নের সোর্স শুধুমাত্র ব্যাংক না।
সবশেষ ছোট করে একটু বলবেন যে কর্ণফুলী টানেল উদ্বোধন হয়েছে, টোল আদায় করা হচ্ছে, কিন্তু পরিচালন যে ব্যয়টা তার চেয়ে টোল আদায়টা অনেক কম, যার কারণে বড় একটা ভর্তুকি দিতে হচ্ছে এবং চলতি বছরে সরকারকে যে ঋণ নিতে চায়না থেকে সেটাও পরিশোধ করতে হবে। সে জায়গাতে দক্ষিণ চট্টগ্রামে বিশেষ করে আনোয়ারাতে যে ওয়ান সিটি টু টাউনের ধারণা দেওয়া হয়েছিল, দুটি সিটির মধ্যে আনোয়ারা একটা হবে, সেই প্রক্রিয়াটা কত দূর? আপনি কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
এই মুহূর্তে ওয়ান সিটি টু টাউন।